যারা ভূতের অস্তিত্বে বিশ্বাস করেন, যারা অদ্ভুত কিছু নিজের চোখে দেখেছেন, যারা গভীর রাতে কোনো অদৃশ্য উপস্থিতি অনুভব করেছেন, এই ভিডিও শুধু তাদের জন্য। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে পা রাখলেই শীতল বাতাস গায়ে লাগে, হঠাৎ যেন নিস্তব্ধতা ভেঙে ভয় ঢুকে যায় বুকের মধ্যে। এই পর্বে আমরা চলেছি বাংলাদেশে অবস্থিত এমন চারটি স্থানে যেগুলো ঘিরে আছে ভয়ানক সব কাহিনী, অলৌকিক অভিজ্ঞতা আর অজানা আতঙ্ক। আপনি এই ভৌতিক অভিযানের জন্য প্রস্তুত তো? আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। এক। বনানীর ভূতের বাড়ি, ঢাকা। ঢাকার বনানী এক আধুনিক ও অভিজাত এলাকা। বিশাল অট্টালিকা, ব্যস্ত রাস্তা আর আলো ঝলমলে জীবন। কিন্তু এই ঝলকানির আড়ালে লুকিয়ে আছে এমন একটি বাড়ি, যেটি নিয়ে কানাঘুষা চলছে বহু বছর ধরে। স্থানীয়রা একে বলেন ভূতের বাড়ি। কেন এই নাম? কি এমন ঘটে এই বাড়িতে যে দিনের বেলাতেও লোকজন ভয়ে ঢোকে না? আজ আপনাকে শোনাব সেই ভয়াল কাহিনী। ইতিহাস ও অবস্থান। বনানীর এই বাড়িটি তৈরি হয়েছিল আশির দশকে বলা হয়। এক ব্যবসায়ী এটি বানিয়েছিলেন তার পরিবারের জন্য, কিন্তু অদ্ভুতভাবে বাড়ি নির্মাণ শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই তার স্ত্রী রহস্যজনকভাবে মারা যান। এরপর একের পর এক অঘটন ঘটতে থাকে। তার ছেলে সড়ক দুর্ঘটনায় নিহত হয়, কেয়ারটেকারের মৃত্যু হয় অস্বাভাবিকভাবে, ভাড়াটিয়ারা রাতের বেলায় আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। ধীরে ধীরে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। বাড়িটি বছরের পর বছর খালি অবস্থায় পড়ে রয়েছে। ভৌতিক অভিজ্ঞতা। স্থানীয় বাসিন্দারা বলেন, রাতে এই বাড়ির জানালা দিয়ে আলো দেখা যায়। মাঝে মাঝে বাড়ির দোতলা থেকে ভেসে আসে কান্নার আওয়াজ। কয়েকজন পথচারী দাবি করেছেন, তারা দেখেছেন সাদা শাড়ি পরা এক নারী জানালায় দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে হাওয়ায় মিলিয়ে যায়। একবার এক দম্পতি বাসা ভাড়া নিয়ে এসেছিলেন এই বাড়িতে। প্রথম রাতে স্ত্রীর গলায় দাগ দেখেছিলেন আর স্বামী হ্যালুসিনেশনের মতো কিছু দেখতে পান। তারা সকালে বাড়ি ছেড়ে চলে যান, আর কোনোদিন ফিরে আসেননি। লোককাহিনী ও গুজব। লোকমুখে শোনা যায়, ওই বাড়িতে এক গৃহকর্মীকে নির্যাতন করে মারা হয়েছিল। তার আত্মাই নাকি ঘুরে বেড়ায় বাড়িটির প্রতিটি কক্ষে। কেউ কেউ বলেন, এটি নির্মাণের সময় কোনো অলৌকিক শক্তির স্থান নষ্ট করা হয়েছিল, যার ফলে অভিশাপ নেমে আসে বাড়িটির উপর। আধুনিক ব্যাখ্যা।
অনেকেই মনে করেন এগুলি কেবল কল্পনা কিংবা মনস্তাত্ত্বিক বিভ্রম। দীর্ঘদিন বাড়ি খালি পড়ে থাকলে এমনিতেই ছায়া, শব্দ বা বাতাসে অদ্ভুত অনুভূতি তৈরি হতে পারে। আবার জায়গা বা বাড়ি বিক্রি বা বাতবদলের জন্য এসব রটানো হতে পারে। শেষ কথা, বাস্তবিকই কি এই বাড়িতে কোনো আত্মা বাস করে? না, এটা কেবল মানুষের ভয়ের প্রতিচ্ছবি। সত্যই কি রাতের বেলায় জানালায় দাঁড়িয়ে থাকে কেউ? এসব প্রশ্নের উত্তর সঠিকভাবে মেলেনি এখনও। তবে একটা সত্য যে এই বাড়ির সামনে দাঁড়ালে একটা ঠান্ডা হাওয়া যেন সবাইকে ভেতরে টানতে চায়। দুই। ময়নামতি, কুমিল্লা। কুমিল্লার ময়নামতি প্রাচীন বৌদ্ধবিহারের নিস্তব্ধ ধ্বংসাবশেষ। প্রাচীন সভ্যতার নীরব সাক্ষী এই ময়নামতি তার বুকে ধারণ করে আছে হাজার হাজার বছরের গল্প। দিনের বেলা ইতিহাস ঘেরা, আর রাত হলে রাত হলে যেন জেগে ওঠে অন্য এক ময়নামতি। বাতাসে শোনা যায় স্তব্ধ মন্ত্রেরও উচ্চারণ, দেখা যায় বৌদ্ধ ভিক্ষুদের ছায়ামূর্তি। আপনি কি শুনেছেন ময়নামতির সেই অলৌকিক কাহিনী? ইতিহাসের ছায়ায় ভয়ের জন্ম। ময়নামতি একসময় ছিল প্রাচীন বৌদ্ধ সভ্যতার কেন্দ্র। সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এখানে ছিল শত শত ভিক্ষু, ছাত্র আর সাধনার আশ্রম। এখানেই ছিল শালবন বিহার। এটি ছিল বৌদ্ধ বিহার। ওছাড়া ছিল কৌটিল্য মুড়া, চারপত্র মুড়া, আনন্দ বিহার, ভোজ রাজার বিহার, রূপবান মুড়া, হাটখোলা মুড়া ইত্যাদি। এখানে খননকাজ চালানোর ফলে যেমন প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া গেছে, তেমনি উঠে এসেছে নতুন নতুন রহস্য। এখানে চারপাশের নিস্তব্ধতা এতটাই গভীর যে মনে হয় এন শত শত বছর আগের কোনো চাপা দীর্ঘশ্বাস ভেসে বেড়াচ্ছে বাতাসে। কিংবদন্তির আড়ালে ময়নামতি। ময়নামতি নাম এসেছে রাজা মানিকচন্দ্র ও রানী ময়নামতির কিংবদন্তি থেকে। রানী ময়নামতি ছিলেন যোগিনী ও জাদুবিদ্যায় পারদর্শী। তার অলৌকিক ক্ষমতা নিয়ে অনেক লোক কথা প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন রানী ময়নামতির আত্মা আজও এখানে ঘুরে বেড়ায়, তার লুকানো গুপ্তধন পাহারা দেয় বা তার রাজ্যের দিকে নজর রাখে। অতৃপ্ত আত্মার পদ্মিনী ময়নামতির প্রত্নতাত্ত্বিক স্থানগুলি একসময় ছিল ঘন বস্তিপূর্ণ। এখানে বহু রাজা, রানী, ভিক্ষু এবং সাধারণ মানুষ জীবন যাপন করেছেন, প্রেম করেছেন, যুদ্ধ করেছেন, এমনকি মৃত্যুবরণ করেছেন। লোকমুখে প্রচলিত আছে যারা এখানে অতৃপ্ত অবস্থায় মারা গেছেন তাদের আত্মা এখানে বিচরণ করে রাতে তাদের পদধ্বনি বা ফিসফিস আওয়াজ শোনা যায়।
অশরীরী প্রহরী ও অদ্ভুত ঘটনা। প্রত্নতাত্ত্বিক খনন কাজ চালানোর সময় এবং পরবর্তী সময়েও ময়নামতিতে বেশ কিছু অদ্ভুত ও ব্যাখ্যাতীত ঘটনা ঘটেছে বলে জানা যায়। রাতের বেলায় অদ্ভুত আলো দেখতে পাওয়া, কারও অস্তিত্ব অনুভব করা বা খনন করার সময় হঠাৎ ঠান্ডা হাওয়া বা অস্বাভাবিক শব্দ শুনতে পাওয়ার মতো ঘটনা অনেকে বর্ণনা করেছেন। স্থানীয় কিছু প্রবীণ ব্যক্তি বিশ্বাস করেন, এই প্রাচীন স্থানগুলির নিজস্ব অশরীরী প্রহরী আছে, যারা নিজেদের সীমানায় অবাঞ্ছিত প্রবেশ পছন্দ করে না। বিজ্ঞান বনাম বিশ্বাস। বৈজ্ঞানিকভাবে এই ঘটনাগুলোর কোনো ব্যাখ্যা না থাকলেও বিশ্বাস আর লোককথাগুলো ময়নামতির ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে। এই রহস্যময়তা অসংখ্য মানুষকে আকৃষ্ট করে, যারা শুধু ইতিহাসের সাক্ষী হতে আসে না, আসে এক অজানা অনুভূতির খোঁজে। দিনের আলোয় ঐতিহাসিক ময়নামতি আর রাতের আঁধারের রহস্যময় ময়নামতি দুটোই তার নিজস্ব উপায়ে অনন্য। যদি আপনার সাহস থাকে, রাতের আঁধারে চলে যান সেই অলৌকিক জগতে, যেখানে ময়নামতি ফিসফিস করে শোনায় তার লুকানো গল্প। তিন। ভূতের বাড়ি, খুলনা। খুলনা শহরের রূপসা বাসস্ট্যান্ড থেকে খান জাহান আলী সড়কের ধারে টুটপাড়া কবরস্থানের ঠিক আগেই দাঁড়িয়ে আছে একটি পরিত্যক্ত বাড়ি। বহু বছর ধরে সেখানে কেউ বাস করে না। বাড়ির সামনে একটি ফলক লাগানো আছে, তার হেডিংয়ে লেখা আছে ভূতের বাড়ি। একাত্তরের প্রথম রাজাকার ক্যাম্প। রাত নামলেই যেন বাড়িটি জেগে ওঠে। কারা যেন হাঁটে করিডোরে, শোনা যায় এক কিশোরীর কান্না। স্থানীয়রা বলেন, এটা একটা অভিশপ্ত বাড়ি, খুলনার সবচেয়ে ভয়ঙ্কর ভূতের বাড়ি। বাড়িটির ইতিহাস। এই বাড়িটি উনিশশো চল্লিশের দশকে দীননাথ সিং নামে এক ব্যক্তি তৈরি করেছিলেন। তিনি ছিলেন খুলনার কুখ্যাত নীলকর রেনির সহযোগী। তখন বাড়িটির চারপাশে কোনো বস্তি ছিল না, জলকাদায় ভরা। কথিত আছে, দীননাথের একমাত্র মেয়ে লতিকা ছিল মৃদুভাষী ও সুরসাধনায় পারদর্শী। কিন্তু একদিন সেই বাড়িতেই ঘটে এক নারকীয় ঘটনা। এক রাতে এক দুর্বৃত্ত লতিকাকে ধর্ষণের চেষ্টা করলে সে আত্মরক্ষার জন্য লড়াই করে, কিন্তু তাকে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করা হয়। তারপর ওই বাড়ির সদস্যরা বাড়ি ছেড়ে অন্যত্র চলে যান। পরবর্তীকালে মুক্তিযুদ্ধের সময় বাড়িটি রাজাকারদের ক্যাম্পে পরিণত হয়। তখন রাজাকার ও পাক সেনাবাহিনী এখানে নানারকম অত্যাচার, লুটপাট, হত্যা ও অগ্নিসংযোগ চালায়। একালের অভিজ্ঞতা, আজও এলাকার মানুষ বলেন বাড়িটির পাশ দিয়ে গেলেই গায়ে কাঁটা দেয়। কেউ কেউ বলেন রাতে এখান দিয়ে গেলে কার যেন নিঃশ্বাস গায়ে এসে লাগে।
অথচ কাউকে দেখা যায় না। একবার একদল সাহসী তরুণ ক্যামেরা নিয়ে বাড়িটিতে ঢুকেছিল, কিন্তু মাঝরাতে তারা ছুটে বেরিয়ে আসে, কারণ তাদের ক্যামেরায় ধরা পড়ে এক সাদা কাপড় পরা মেয়ের ঝাপসা অবয়ব। ভৌতিক অভিজ্ঞতা। স্থানীয় ওঝা ও কবিরাজেরা বিশ্বাস করেন, লতিকার আত্মা আজও মুক্ত নয়, বাড়িটিকে ঘিরে আছে বন্ধ আত্মার জাল। এমনকি কয়েকজন ওঝা সেই বাড়িতে প্রবেশ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। একদল বলেন, বাড়িটির মেঝের নিচে এখনও রয়েছে হত্যার সময় লতিকার পড়ে থাকা গানের খাতা, যেটির স্পর্শ পেলে নাকি লতিকার আত্মা জেগে উঠবে। শেষ কথা, বাড়িটি আজও তালাবদ্ধ। খুলনা টুটপাড়া কবরখানার পাশে অবস্থিত হওয়ায় মানুষের কৌতূহল কম নয়। দিনের বেলা সেখানে গেলে গা ছমছম করে, আর রাতে শোনা যায় নারীকণ্ঠের খিলখিল হাসি। অনেকের দাবি তারা দেখেছেন ছায়ামূর্তি, আবার মাঝরাতে মৃদু রাগে গান শোনা যায়, যা হয়তো লতিকার সেই সুর। আপনি কি এই বাড়ির নাম শুনেছেন? আপনি কি যথেষ্ট সাহসী? আপনার কি খুলনার এই ভূতের বাড়িতে একা ঢোকার সাহস আছে? চার। পুঠিয়া রাজবাড়ি, রাজশাহী। বাংলার মাটিতে দাঁড়িয়ে আছে এমন সব রাজপ্রাসাদ যাদের দেওয়ালে লেখা আছে ইতিহাস আর রহস্যের শত শত বছর। রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি এমনই এক জায়গা যেখানে স্থাপত্য, ধর্মীয় ঐতিহ্য আর কাহিনীর মিশেলে তৈরি হয়েছে এক অনন্য রহস্যময় জগৎ। তাহলে চলুন ঘুরে আসি পুঠিয়া রাজবাড়ির অন্দরে, জানি এর গৌরবগাথা, অজানা ইতিহাস এবং কিছু চমকে দেওয়া কাহিনী। পুঠিয়া রাজবাড়ির ইতিহাস। পুঠিয়া রাজবাড়ির ইতিহাস শুরু আঠারো শতকে। রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন নীলাম্বর রায় চৌধুরী। ইনি মোগল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে এই অঞ্চলের জমিদারি লাভ করেন। এরপর একে একে এই রাজপরিবারে জন্ম নেন প্রতিভাবান রাজা, যারা শুধু প্রশাসকই ছিলেন না, ছিলেন জ্ঞানী, দানশীল এবং ধর্মভীরু। এই রাজবাড়ির দুটো অংশ। বড় রাজবাড়ির বেশিরভাগ অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আর ছোট রাজবাড়ি ভালোভাবে সংরক্ষিত। লোককথা ও রহস্য। রাজপ্রাসাদ মানেই শুধু রাজকীয় তা না, কিছু গল্প সেখানে থাকে যা কেবল রাতের জন্য। পুঠিয়া রাজবাড়িকে ঘিরে আছে এক অদ্ভুত জনশ্রুতি। স্থানীয় লোকেরা বলেন, রাত গভীর হলে রাজবাড়ির ধ্বংসপ্রাপ্ত করিডোর দিয়ে যেন হেঁটে যায় এক সাদা শাড়ি পরা নারী। সে নাকি ধীর পায়ে চলে যায় প্রাসাদের বারান্দা ঘেঁষে। কেউ কেউ তার কান্নার আওয়াজও শুনেছেন বলে দাবি করেন। বৃদ্ধরা বলেন, তিনি ছিলেন এক রাজকন্যা যাঁর বিয়ে হবার আগেই ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। তার আত্মা এখনও যেন মুক্ত হতে পারেনি এই প্রাসাদ থেকে।
সবচেয়ে এক ভয়াবহ অভিজ্ঞতা ছিল এক গ্রামবাসীর, যিনি বলেছিলেন, আমি রাত দেড়টার দিকে দিঘির পাড় দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখি দিঘির ওপারে দাঁড়িয়ে আছে এক সাদা ছায়া, চুল খোলা। আমি চেঁচাতে গিয়ে দেখি গলা শুকিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, এসব কি সত্যিই ঘটেছে, নাকি এই রাজবাড়ির অতীত নিঃসঙ্গতা আর সময়ের ক্ষরণ আমাদের কল্পনায় এমন এক নারীর ছায়া এঁকে দেয়? শেষ কথা, পুঠিয়া রাজবাড়ি শুধু এক দর্শনীয় স্থান নয়, এক ঐতিহাসিক স্থান যেখানে আছে বাংলার অতীত জমিদার স্বীকৃতির ছাপ, চিত্রপটের মতো মন্দির, রহস্যময় কাহিনীর ছায়া। এর প্রতিটি ইট, প্রতিটি নকশা যেন বলে, আমি অতীত, আমি ইতিহাস, আমি বিস্ময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। পরের সপ্তাহে দ্বিতীয় পর্বে আবার দেখা হবে, নিয়ে আসব বাংলাদেশের আরও চারটি ভৌতিক স্থানের গল্প।